নমস্কার, আমি সুদীপ আর আপনারা দেখছেন bangla duniya। উৎসবের মরশুমের বিশেষ ঘোষণা করা হলো রাজ্য সরকারি এমপ্লয়ীদের। মরশুম শুরুর আগে রাজ্য সরকারের অর্থ দপ্তরের অধীনস্থ সেল থেকে রাজ্য সরকারি কর্মচারীদের বিশেষ সুবিধা এমপ্লয়মেন্ট বেনিফিটের কথা মাথায় রেখে জারি করা হলো বিশেষ বিজ্ঞপ্তি, যার জেরে পুজোর আগেই সুবিধা বাড়তে চলেছে পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের। কি এই সুবিধা দেওয়া হবে তার বিস্তারিত তথ্য রয়েছে। এই বিজ্ঞপ্তি অনুযায়ী রাজ্য সরকারের হেলথ স্কিম রাজ্য সরকারের অর্থ দপ্তরের অধীনস্থ মেডিকেল সেলের অধীনস্থ এই স্কিম। এই আওতায় বেশ কয়েকটি ডায়াগনস্টিক সেন্টার রয়েছে, যার চিকিৎসা কেন্দ্র অন্তর্ভুক্ত হয়েছে বলে জানা গিয়েছে। সেই বিজ্ঞপ্তি পশ্চিমবঙ্গ হেলথ স্কিম সংক্রান্ত, যার জেরে বিজ্ঞপ্তিটি হেলথ স্কিমের আওতায় থাকা সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে বলাই যায়। এই রিপোর্ট অনুযায়ী রাজ্য সরকারের হেলথ স্কিমের আওতায় আরও বেশ কয়েকটি ডায়াগনস্টিক সেন্টার এবং চিকিৎসা কেন্দ্র অন্তর্ভুক্ত হয়েছে। রাজ্য হেলথ স্কিমের আওতায় অন্তর্ভুক্ত হওয়া প্রতিষ্ঠানগুলি হল বজবজ এমজি রোডে অবস্থিত Jagannath Gupta institute of medical science and hospital, খড়দার শঙ্কর জ্যোতি চক্ষু হাসপাতাল, দমদমে থেজম আলট্রাসাউন্ড সেন্টার, শরৎ বোস রোডের পালস ডায়াগনস্টিক প্রাইভেট লিমিটেড, শেওড়াফুলির নার্সিসাস মেডিকেল সেন্টার। উল্লেখ্য, পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের জন্য স্বাস্থ্য স্কিম চালু করেছিল রাজ্য সরকার। সে স্কিম নিয়ে কয়েকদিন আগেও একটি নয়া বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল সরকারের তরফ থেকে। রিপোর্ট অনুযায়ী চলতি বছরের জুলাই মাসে রাজ্য অর্থ দপ্তরের মেডিকেল সেলের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয় বাংলার সব সরকারি কর্মী এবং পেনশনভোগীদের জন্য। সেই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, পশ্চিমবঙ্গ হেলথ স্কিমে আরও বেশি কিছু সুযোগ সুবিধা দেওয়া হবে। সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে জানানো হয়েছে, চোখের চিকিৎসার ক্ষেত্রে লুসেন্টিস নামের ইঞ্জেকশন পুরো দামে পাওয়া যাবে স্বাস্থ্য প্রকল্পের মাধ্যমে। আগে এই ইঞ্জেকশনের জন্য সরকারি কর্মীদের পঁয়তাল্লিশ হাজার টাকা দেওয়া হতো স্বাস্থ্য প্রকল্পের মাধ্যমে, বাকি টাকা সংশ্লিষ্ট কর্মী নিজে হাতে দিত। তবে এখন নিয়ম হয়েছে, এই ইঞ্জেকশনের দাম পঞ্চাশ হাজার টাকা পেরোলে অর্থ দপ্তরের মেডিকেল সেলের কাছ থেকে আগাম অনুমোদন নিতে হবে। অপরদিকে একশো মিলিলিটার হিউম্যান অ্যালবুমিনের কুড়ি শতাংশের জন্য রাজ্য সরকারি কর্মীদের স্বাস্থ্য প্রকল্পে বরাদ্দ বৃদ্ধি করা হয়েছে বলেও দাবি করা হয়েছে। এতদিন এটির ক্ষেত্রে সর্বোচ্চ তিন হাজার টাকা করে পেতেন রাজ্য সরকারি কর্মীরা, তবে এখন থেকে এর পুরো টাকাটাই পাবেন সরকারি কর্মীরা। পশ্চিমবঙ্গ হেলথ স্কিমের আওতাভুক্ত রোগের তালিকা সম্প্রসারণ করেছে। এর আগে রাজ্য সরকারের এই প্রকল্পের আওতাভুক্ত সতেরোটি রোগ ছিল, এবার আরও বেশ কয়েকটি রোগ তালিকায় যুক্ত করা হয়েছে। Bipolar affective disorder, obsessive compulsive disorder, schizophrenia, major depressive disorder, autism spectrum disorder, hyperkinetic disorder, neuropsychiatric disorder.